গতকাল বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ইতিবাচক ঘটনা ঘটে গেছে যা আমাদের রাজনৈতিক বিজয়ের কাছাকাছি নিয়ে গেছে প্রথম কাজ প্রধান উপদেষ্টার আয়না ঘর পরিদর্শন কেন এটা গুরুত্বপূর্ণ আসেন বুঝে দেখি আমরা আয়না ঘরের কথা প্রথম জানতে পারি নেত্র নিউজের একটা প্রতিবেদনে বাইশে অগস্ট দুই সালে সারা দুনিগা চমকায় ওঠে কিছু ছবি বাইরে আসে আয়না ঘরে কিভাবে বন্দীদের রাখা হয় কারা কারা আছে আমরা জানতে পারি ওই প্রতিবেদনে আমরা জানতে পারি ব্যারিস্টার আরমান আর ব্রিগেডের আজমি ওই আয়না ঘরে আসেন ওই মৃত্যুপুরী থেকে বেসে ফিরে আসেন একজন ভাগ্যবান সেনা অফিসার কর্নেল হাসিনুর রহমান উনি আমাদের জানান এই ব্রিগেডের আজমি এবং আরমান বাইসা আছে ওইখানেই আছে এইখানে শুধু আটকায় রাখা হইতো না নির্যাতন চালানো হইতো আপনি জেলে যান অপরাধ কইরা কিন্তু জানেন আপনি কবে ছাড়া পাবেন আপনার পরিবার জানে আপনি কোথায় আছেন আপনার আইনজীবী আপনার পক্ষে সওয়াল জবাব করতে পারে আদালতে আপনার পরিবার আপনার সাথে দেখা করতে পারে আপনি জেলে বই পড়তে পারেন নামাজ পড়তে পারেন খেলাধুলা করতে পারেন গল্প করতে পারেন অসুস্থ হলে চিকিৎসা নিতে পারেন ওইখানে হাসপাতাল আছে ভালো মন্দ খাইতে পারেন এখানে কিছুই নাই কোনো বিচার নাই শুধু পশুর মতো আটকায় রাখা আর এটা কোথায় ক্যান্টনমেন্টের ভেতরে নেত্রনিউজের প্রত্যেকটা বর্ণ সত্যি ছিল এটা ছিল হাসিনার গোপন বন্দিশালা যাদের কোনোভাবেই আইনত কারাগারে রাখা যায় না দণ্ড দেওয়া যায় না তাদের এই আয়না ঘরে রাখা হইত আমরা জানতাম একটা আয়না ঘর আছে কিন্তু অবিশ্বাস্য হইলেও আমরা জানছি একটা না সাতশো থেকে আটশো এরকম গোপন বন্দিশালা ছিল বাংলাদেশে যত আয়না ঘর আছে প্রত্যেকটা খুঁজে বের করা হবে সোফার আমাদের কাছে গুম কমিশনের ইনভেস্টিগ অনু ইনভেস্টিগেশন অনুযায়ী এবং সিকিউরিটি ফোর্সে যা ইনভেস্টিগেশন করেছে আমরা জেনেছি এটার সংখ্যা কয়েকশো মেবি সাতশো থেকে আটশো এবং এইটা আরও বের হচ্ছে এই আয়নাঘর পরিদর্শনের অনুমতি পায় গুম কমিশন সেপ্টেম্বর মাসে তেসরা অক্টোবর আমরা জানতে পারি অনেক আলামত মুছে ফেলা হয়েছে ভেঙে ফেলা হয়েছে দেওয়াল রং করা হয়েছে নতুন কইরা ডাওয়ালে বন্দিরা অনেক কিছু লিখে রাখছিল আমরা কিছু কিছু দেখতে পাইছি এখনো আছে তাদের কষ্টের কথা তাদের কথা মাসের প্রধান পরিদর্শন আয় না করে তারিখ ঠিক হয়েছিল তেসরা ফেব্রুয়ারিতে পরিদর্শন হবে কিন্তু সেইটা স্থগিত হয় পাঁচই ফেব্রুয়ারিতে নেত্র নিউজি জানায় আর্মির চাপে পরিদর্শন হচ্ছে না সংবাদে ছাপা ওয়াকারুজ্জামান বহু আকাঙ্ক্ষিত এই শক্ত গুরুত্বপূর্ণ কাজটা করতে প্রধান উপদেশ থেকে বাধা দিছে এখনো সে গুম খুন নির্যাতনকারী ডাকাত প্রকৃতির দুর্বৃত্ত সেনা কর্মকর্তাদের পক্ষ নিয়ে প্রফেসর সরকারের উপর নানা ধরনের বেআইনি এবং অনার্য অন্যায় চাপ সৃষ্টি করে যাচ্ছে এবং ভয়ভীতি দেখাচ্ছে আয়নাঘরের বন্দি আজমি সাহেবকে ডেকে নিয়ে গেছিল ওয়াকার সাহেব বলছিল স্যার এটা নিয়ে কথা বললেন না আর্মির বদনাম হবে আপনার কি দরকার স্যার আপনি বলেন তারপরে একটা কাজ করা হয়েছিল জাতিসংঘের সাপোর্ট আনা হয়েছিল আর্মি চিফ যেন এই অনুভব করে সেনা প্রধানের সাথেও দেখা করছিল কাম হয় নাই টিএফআই যে আয়না ঘটছিল ওইখানে প্রসিকিউশন টিম ভিজিট করতে গেছিল কিছুদিন আগে যেদিন যায় সেদিন সেখানে একটা বালতিতে পাঁচটা তাজা শক্তিশালী টাইম বোমার রাখা ছিল টিমের একজনের চোখে ভাগ্যক্রমে বাড়ায় থাকা একটা তার চোখে পড়ে তাই কোনো শক্তিশালী ছিল সেই বোমা যে বিল্ডিং উড়ে যেত আল্লাহর কি কাম হাসিনার বক্তিমা মারার ইচ্ছা হইল পাবলিকে গেল খেইপা পাঁচই ফেব্রুয়ারিতে বত্রিশ নাম্বারে চালানো হইল বুলডোজার চুরমার করে দেওয়া হইল বত্রিশ নাম্বার আওয়ামী লীগের তীর্থভূমি আমি বলছিলাম এখন প্রধান উপদেশ থেকে আয়নাঘর পরিদর্শন করতে হবে ছয় তারিখের সিদ্ধান্ত হইল তিনি যাবেন সেটা বাস্তবায়ন হইল তাহলে বুঝতে পারছেন পাঁচই ফেব্রুয়ারিতে বত্রিশ নম্বরে বুলডোজার চালানো কত বড় রাজনৈতিক বিজয় ছিল ওয়াকারুজ্জামান পিছায় গেছিল সে বাধ্য হয়েছে জনতার চাপে পিছু হতে এইখানে স্বামী আলাপ তুলছে আল জাজিরের এক একটা ইউনিট আলাদা আলাদা তাই আল জাজিরা তানভীর আছে কিন্তু স্বামীর ইউনিট কেউ ডাকা হয় নাই এটা একটা অপরাধ হয়েছে অন্যায় হয়ে গেছে মহা অপরাধ হয়েছে আর কি মায়ের ডাকে তুলিকে ডাকা হয় নাই এটাও অন্যায় হয়েছে এর জন্য নাকি দায়ী আদিলুর রহমান শুভ্র রেজন হাসান তুলি হইতেছে দুধ ভাত আল জাজিরা দুইজনকে কেন ডাকা হয়নি এটাই আসলে আসল ইস্যু আচ্ছা এবার আপনারা বলেন আয়নাঘর নিয়ে আওয়ামী লীগেরা কি কি বলতেছে বলতেছে কেন ছয় মাস লাগলো ভিজিট করতে বলতেছে না এটা সময় বানানো হয়েছে বলতেছে না রং কেন নতুন এটা বলতেছে না এটা নাটক বলতেছে না এখন বলেন এটা কোথায় ক্যান্টনমেন্টে তো কারা বাধা দিছে ভিজিটে সেনা প্রধান তো তাই না নেত্র নিউজে বলছে তো আর জেনারেল এলা বাধা দিছে আলামত নষ্ট করছে কি ডিজিএফআই ডিজিএফআই কারা থাকে সেনা অফিসাররা থাকে তার আন্ডারেই তো ছিল তাহলে আজকের আলাপ কি হওয়া উচিত আজকের আলাপ হওয়া উচিত ছিল সেনা প্রধানের অপসারণ ঠিক কিনা বলেন অন্তত সেনা প্রধানকে জবাবদিহি করতে বাধ্য করা কিন্তু স্বামী আলাপ নিয়ে গেল কোথায় আদিলুর রহমানের রেজনা হাসানের পদত্যাগ কোন জিনিসটা পলিটিক্যালি গুরুত্বপূর্ণ ও আকারের সমালোচনা নাকি এই দুই উপদেশটার সমালোচনা এমনকি পদত্যাগ দাবি করা দুই উপদেশটা যদি আলজাজিরের জাজিরার ইউনিটকে না ডাইকে থাকে তাহলে তো খুব ঠিক কাজ করছে আপনারাই বলেন আর একজনকে যদি স্পেস থাকতো আর একটা সাংবাদিককে আর একটা সংবাদ মাধ্যমকে তাহলে আল জাজিরার আর ইউনিটকে না ডাইকা এ পিকে ডাকা উচিত ছিল না এই এএফপির ইন্টারনেট কানেকশন ইউজ করে ইন্টারনেট ছাড়া অবরুদ্ধ বাংলাদেশে গণহত্যার খবর সবাইকে জানাইতে পারছে দেশের বাইরে সবাই এএফপির কি ভূমিকা ছিল ফ্যাসি বিরোধী লড়াই সেটা সবাই জানে তাহলে কার হক বেশি এএফপির নাকি আল জাজিরা যাদের একজন আছে তারপর আর একজনকে নিতে হবে ন্যায্য বলে তো একটা বিষয় আছে তুলিকা না হয় নাই কারণ আগে সিদ্ধান্ত হয়েছিল ভিক্টিমকে না হবে ভিক্টিমের ফ্যামিলি না ভিক্টিমের ফ্যামিলি না হলে তুলির নাম এক নাম্বারে থাকতো কিন্তু তুলি তো স্বামীর না তুলির কথা আনছে তার নিজের দাবিটাকে করার জন্য তুলি সম্পর্কে বলি তুলি মায়ের ডাক সংগঠনকে নিয়ে এক অভাবনীয় প্রতিরোধ গড়ে তুলছিল হাসিনা রেজিমের বিরুদ্ধে সেটা বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে থাকবে আমি তুলিকে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী করার কথা বলছিলাম সেই অগাস্ট মাসে আমার সেই প্রস্তাব এখনো আছে তুলিকে বিশেষ সহকারী করতে হবে প্রফেসর ইউনুসে তবে ইমিডিয়েটলি তুলিকে আইন মন্ত্রণালয়ের অধীনে যে হিউম্যান রাইটস কমিশন আছে তার কমিশনার নিয়োগ দেওয়া হোক এটা ইমিডিয়েটলি এক সপ্তাহের মধ্যে করা হোক তুলিকে আমাদের দ্রুত কাজে লাগাইতে হবে সে আমাদের সম্পদ এবং আমরা সবাই তুলিকে ভালোবাসি আমি প্রয়োজনে প্রফেসর ইউনুসের সাথে কথা বলবো তুলিকে বিশেষ সহকারী করার জন্য তবে হিউম্যান রাইটস কমিশনের কমিশনার হিসেবে কিছুদিন অভিজ্ঞতা সঞ্চয়ের পরে তাকে যেন বিশেষ সহকারী করা হয় এইবার আসেন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করি জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন পয়লা জুলাই থেকে পনেরো আগস্ট পর্যন্ত যা যা ঘটছে তার একটা রিপোর্ট করছে সেইখানে তারা বলছে হাসিনা সরকার গুরুতর মানবাধিকার লঙ্ঘন করছে এটা হাসিনার হাসিনা আন্দোলনের হত্যা করে তাদের লাশ গুম করে ফেলার নির্দেশ দিছিল বলে জানাইছে জাতিসংঘ তবে এই রিপোর্টে সাত নম্বর পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ ইংরেজি যেহেতু কইছে তাহলে ঠিকই কইছে কিন্তু আমি বাংলা করে কইতেছি কইছে সেনাবাহিনীর দ্বৈত ভূমিকা সেনাবাহিনী দ্বৈত ভূমিকা পালন করেছে প্রথমে রাষ্ট্রীয় দমন পীড়নের অন্যতম প্রধান শক্তি হিসেবে তারপরে শেখ শাসনের অবসান ঘটায় ক্ষমতার পরিবর্তন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সেনাবাহিনী মোতায়েন করা হয় যারা পুলিশ র্যাব বিজিবির সঙ্গে মিলে সহিংস দমন পীড়ন চালায় সেনারা বিক্ষোভকারীদের উপর সরাসরি গুলি চালায় আমরা ভিডিও দেখছি যার ফলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটে এবং গণগ্রেপ্তার অভিযানে চালানোর জন্য একটা আরাল সৃষ্টি করে পুলিশ বাহিনীকে প্রাক্তন সিনিয়র কর্মকর্তাদের সাক্ষ্য অনুযায়ী সেনাবাহিনী হত্যাকাণ্ড সম্পর্কে অবগত ছিল এবং এটা প্রতিরোধের কোনো পদক্ষেপ নেয়নি ফরেন্সিক পরীক্ষায় দেখা গেছে বিক্ষোবের সময় নিহতদের ছেষট্টি পার্সেন্ট সেনাবাহিনী গ্রেডের রাইফেলের গুলিতে মারা গেছে যা শুধুমাত্র সেনাবাহিনী র্যাব এবং বিজেপির জন্য বরাদ্দ ছিল নিরস্ত বিক্ষোভকারীদের উপর আর্মার পিয়ার গুলি মানে বর্ম পড়া থাকলেও যেটা ফুটে করে ঢুকে যাবে এরকম গুলি ব্যবহারে প্রমাণ পাওয়া গেছে যা পুলিশের বা সাধারণ নাগরিকদের কাছে থাকার কথা না ফরেনসিক এবং ব্যালাস্টিক বিশ্লেষণে নিশ্চিত করছে যে নিহতদের শরীরে পাওয়া গুলির উৎস সেনাবাহিনীর অস্ত্রাগার আগস্টের শুরুতে সেনাবাহিনীর অভ্যন্তরে অসন্তোষ বাড়তে থাকে বিশেষ করে জুনিয়র অফিসারদের মধ্যে যারা বেসামরিক নাগরিকদের উপর গুলি চালাতে অস্বীকৃতি জানায় পাঁচই আগস্ট যখন লক্ষ লক্ষ বিক্ষোভকারী ঢাকার অভিমুখে যাত্রা করে তখন সেনাবাহিনী এবং বিজিবি বাধা না দিয়ে সরে দাঁড়ায় এর ফলে শেখ হাসিনাকে সশস্ত্র বাহিনীর একটা হেলিকপ্টারে করে ঢাকা থেকে সরায় নেওয়া হয় যা কার্যত তার শাসনের অবসান ঘটায় আয়না ঘর আর হাসিনার করা খুনের অস্ত্র দিয়ে হওয়ার দুই ঘটনায় প্রধান পড়ছে সাপে এখন সেনা প্রধানকে বাঁচাইতে আসছে স্বামী আসছে সেনা প্রধান আর ডিজি এফআইআর এখন একটা আড়াল দরকার ছিল যার পিছনে সে লুকাইতে পারে স্বামী একটা তুচ্ছ বিষয় নিয়ে সেনাপ্রধানের দায়কে আড়াল করে দিই যেই সময় সবচেয়ে বেশি সমালোচনা হওয়া উচিত ছিল আয়না ঘরের মিলিটারি গ্রেডের অস্ত্র দিয়ে গুলি করে বিক্ষোভকারীদের হত্যা করার সেনা প্রধানের ভূমিকা নিয়ে সেই সময় দাবি করা হচ্ছে আদিলুর রহমান হাসানের কারণ শুধু দুইটা ইউনিটকে কেন ডাকা হয় নাই এই প্রসঙ্গে আমার একটা মজার একটা কৌতুক মনে পড়লো স্বামী কিছু মনে করেন না এক ছোট বাচ্চা ষাট কিনবি তো বাপেক করছে বাবা বাবা সাত কিনবো তা বাপ কইছে যে বাবা আমি তো যাইতে পারবো না তোমাকে টাকা দিলে তুমি কিনতে পারবা হ্যাঁ কিনতে পারবো একশো টাকা দিছে বলছে দোকানদাররা কিন্তু খুব খারাপ চাও তুমি যে দাম চাইবে না তার অর্ধেক বলবা তো বলছে আচ্ছা ঠিক আছে বলবো দোকানে গেছে শার্ট পছন্দ হয়েছে দাম চাইছে কত দাম বলছে একশো টাকা দাম তো বলছে পঞ্চাশ টাকায় দেবেন তো বলছে আচ্ছা ঠিক আছে তুমি পঞ্চাশ টাকাই দাও বলছে পঁচিশ টাকায় দেবেন আচ্ছা ঠিক আছে বাবা তুমি পঁচিশ টাকাই দাও সাড়ে বারো টাকায় দেবেন বাবা তোমার পয়সা পুষি দিতে হবে না তুমি এমনি এমনি নিয়ে যাও তাহলে আমাকে দুইটা সাত দিতে হবে মানে এমনি এমনি দিলেও দুইটা সাত দিতে হবে এই হইতেছে স্বামীর আবদার আল জাজিরার দুইজনকে নিতে হবে একজনকে ডাকলে হবে না আপনার অ্যাক্টিভিজম একটা গুরুত্ব আছে আপনি একটা কিছু বললে দেশের মানুষ গুরুত্ব দেয় তাই এই শক্তিকে আপনার দায়িত্বের সাথে ব্যবহার করতে হবে আপনি কইরা ইজাজের নিয়োগের বিরুদ্ধে লিখে দিলেন আমি কিন্তু এই পজিশনের জন্য এই ডিসির প্রশাসক আপনার কাছে একটা রিকমেন্ডেশন চাইছিলাম আপনি না একজন কি মনে আছে নিশ্চয়ই কিন্তু আপনি যার নাম রিকমেন্ড করছিলেন ওনার নাম আপনি রিকমেন্ড করতে পারেন না এটার বলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট ইজাজ ভালো ছেলে দক্ষ আর উদ্যমী ছেলে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করা ছেলে একজন সলিড ছেলে ওরে আপনি যে ডিসক্রেডিট করলেন ও কাজ করার উৎসাহ পাবে ওর মনটাই তো ভেঙে দিলেন প্রথমে শুরুতে বিশ্বাস করেন এজাজের জায়গায় যদি আমি হইতাম না আমি জয়নি করতাম না শুভ্র ভাইয়ের যদি আমি হইতাম আমি ওই স্ট্যাটাস দেওয়ার পাঁচ মিনিটের মধ্যে পদত্যাগ করে দিতাম দুর্বল করলাম না তোর ও উপদেষ্টাগিরি সত্যি করে বলেন তো এজাজকে কি আপনি চিনেন যে সে কি কি করে প্রফেসর ইউনুসের সরকারে অনেক দুর্বলতা আছে ব্যর্থতা আছে কিন্তু এটা তো আপনার শত্রু সরকার না আমাদের সরকারের সমালোচনা করতে হবে আমি মানা করতেছি না কিন্তু সমালোচনার লক্ষ্য হবে সরকারকে যেন গতিশীল করা যায় সরকারকে যেন বিপ্লবী চরিত্র ধারণ করতে সাহায্য করা যায় পাঁচই ফেব্রুয়ারির পরে যে নতুন সুযোগ তৈরি হয়েছে সেই সুযোগকে আমাদের কাজে লাগাইতে হবে যেন আমরা ফ্যাসিবাদের অবশেষকে আরো বেশি দূর করতে পারি প্রভেসারি অনুসের সরকারের অদক্ষতা আছে কিন্তু আন্তরিকতায় কোনো ঘাটতি নাই আমি সবাইকে আহ্বান জানাবো সরকারকে শক্তি যোগান সরকারকে দুর্বল কইরা তার মনোবল দেওয়ার চেষ্টা করবেন না অনেক সমস্যা আছে আমাদের সামনে পরিশেষে আসি উনি বলছেন কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা উচিত না কইছেন ঠিকই কইছেন তাইলে তবে আওয়ামী লীগ তো রাজনৈতিক দল না ওইটা একটা মাফিয়া সংগঠন ওরে আমরা নিষিদ্ধ করব না অবশ্যই না আমরা নিষিদ্ধ করার লোকই না আমরা অত খারাপ লোক না ওরে আমরা নিশ্চিন্ন করে দেব ইনশাল্লাহ যত মানবাধিকার লঙ্ঘন হাসিনার নির্দেশেই ফখরুল বিএমপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যত মানবাধিকার লঙ্ঘন হাসিনার নির্দেশেই হয়েছে এটা প্রমাণিত হয়েছে যে হাসিনা একজন ফ্যাসিস্ট তিনি গণহত্যা করেছেন মানুষের ওপর নির্যাতন করেছেন বৃহস্পতিবার রাজধানীর গুলশানে ব্রিটিশ ভারপ্রাপ্ত হাইকমিশনার জেমস গোল্ডম্যানের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর মির্জা ফখরুল বলেন আমরা বারবার বলে আসছি জনগণ সিদ্ধান্ত নেবে আমরা একটা লিবারেল ডেমোক্রেট পার্টি আমরা গণতন্ত্র বিশ্বাস করি গণতন্ত্রের সব নরমাস এবং কন্ডিশনের ওপর আস্থা রাখি আমরা সেগুলো অতীতেও চর্চা করেছি সেভাবেই মনে করি আমরা সিদ্ধান্ত নেব না কোন পার্টি নিষিদ্ধ হবে কোন পার্টি কাজ করবে কোন পার্টি কাজ করবে না জনগণ সিদ্ধান্ত নেবে কোন পার্টি থাকবে কি থাকবে না কোন পার্টি নির্বাচন করবে কি করবে না নির্বাহী আদেশে নিষিদ্ধের পক্ষে বিএমপি কিনা জানতে চাইলে তিনি বলেন এ বিষয়টা তো পরিষ্কার করেই বলেছি জনগণ সিদ্ধান্ত নেবেন আমার পক্ষে থাকা না থাকা ইম্যাটেরিয়াল জনগণ সিদ্ধান্ত নেবেন জামাতের নির্বাচন কমিশনে আনুপাতিক হারে নির্বাচন চাওয়া নিয়ে তিনি বলেন আমরা আনুপাতিক হারে নির্বাচনের ঘোর বিরোধী অত্যন্ত জোরালোভাবে বিরোধী আনুপাতিক হারে নির্বাচনের কোনো ব্যবস্থা আমরা সমর্থন করব না কারণ এখানকার মানুষ এটাতে অভ্যস্ত না জামাতের স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে চাওয়া নিয়ে তিনি আরও বলেন এটার সঙ্গে আমরা একমত নই এগুলো রাজনৈতিক বিবেচনায় দেশকে আরও ভঙ্গুর অবস্থায় নিয়ে যাওয়া ছাড়া আর কিছু নয় যত দ্রুত নির্বাচন হবে ততই রাজনীতি সহজ হবে বাংলাদেশের মানুষ একটা স্থিতিশীলতার মধ্যে আসবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের আয়নাঘর পরিদর্শনের বিষয়ে করা এক প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব বলেন আমি তো ওই বিষয়টাকে ভিন্নভাবে দেখছি ঘুম করা হত্যা করা এটা কোনো দলের কথা আমি বলতে চাই না এখানে মানুষের বাংলাদেশের মানুষের হত্যা করা হয়েছে বাংলাদেশের মানুষকে গুম করা হয়েছে এ কথাগুলো আমরা প্রথম থেকেই বলে আসছি এখন আলজাজিরায় প্রথম রিপোর্ট করা হয় যখন আলজাজিরা প্রথম রিপোর্ট করা হয় সরকার সম্পূর্ণভাবে এটিকে ডিনাই করেছে কিন্তু প্রথম থেকেই এভাবে চলে আসছে জাতিসংঘের প্রতিবেদন নিয়ে তিনি বলেন আমরা স্বস্তি প্রকাশ করছি যে সত্য উদ্ঘাটন হয়েছে সমস্যা হচ্ছে জাতিসংঘ যখন বলে তখন আমরা বিশ্বাস করি যখন আমরা রাজনৈতিক দলগুলো বলি তখন অনেকে বিশ্বাস করতে চায় না আমরা ধন্যবাদ জানাই জাতিসংঘের পর্যবেক্ষণ কমিটি এসেছেন তারা রিপোর্টটা সঠিকভাবে করেছেন সেজন্যে তাদেরকে ধন্যবাদ জানাই সম্মানিত প্রিয় দর্শক ভিডিওটি সম্পর্কে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম